এই যে আমাকে মানুষ পাগল বানিয়ে ফেলছে যে আপু শাকিব খানের সাথে সিনেমা চাই, বরবাদ 2 এ তোমাকে চাই, হ্যান ত্যান। সো এটা থেকে না নিজের একটা উৎসাহ চলে আসে।
তুমি যে খারাপ ফালতু মেয়ে সেটা আমরা অনেক আগে থেকেই জানি, কিন্তু তুমি যে সিটার বাটপার সেটা আজকে প্রথম জানলাম।
এখন সেই মানুষগুলোই আমাকে উৎসাহ দিচ্ছে যে না আপু, এখন তোমার একটা মুভি করা উচিত, এখন তুমি একদম অল পারফেক্ট, তুমি বলিউডে চান্স পাবা, হ্যান ত্যান। এখন কমেন্ট বক্সটা ঘাটলেই এই একটাই কমেন্ট যে আমাকে মুভিতে দেখতে চায়।
তোমার কমেন্ট বক্সে কে বলছে শাকিব খানের হাতে তোমার ছবি দেখতে চায়? আমি তো তোমার কমেন্ট বক্সে ঢুকে গালি ছাড়া কিচ্ছু দেখতে পাই না।
সো এটা থেকে আমি ইন্সপায়ার হচ্ছি।
সো গাইস, আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনারা সরাসরি নিজেরাই কমেন্ট বক্সটা দেখুন। সো গাইস, আপনারা নিজেরাই দেখুন যে কমেন্টগুলো করছে, এই কমেন্টসগুলো তো ভাষায় প্রকাশ করা যায় না। আর এই ফালতু বাটপার মেয়ে বলে যে দর্শক নাকি শাকিব খান হাতে তাকে দেখতে চায়। এই যে একজন লিখছে, বরবাদ 2 মুভিতে তুই কাজের মেয়ের অভিনয় করতে পারবি না। এই যে আরেকজন কমেন্ট বক্সে লিখছে, আপু আপনি কারো বাজে কথায় কান দিয়েন না, আপনি ভবিষ্যতে ব্যান্ডের চুতমারানি হবেন। এই যে আরিফ মজুমদার ভাই লিখছে, এদের কারণে গালি ভুলে থাকতে পারি না। সো গাইস, আপনারা নিজেরাই দেখেছেন, আরও অনেকেই অনেক কথা লিখেছে, সব তো আর দেখানো যাবে না। তবে আফসোস একটা জিনিস খুঁজে পাইলাম না, কোন ব্যক্তিটা বলছে যে শাকিব খানের সাথে তাকে মুভিতে দেখতে চায়।